তো বন্ধুরা, দলিল লেখক বা মুসাবিদা কারক, আমাদের জায়গা জমি দলিল করার জন্য আমাদেরকে এদের কাছে যাইতেই হয়। তো আজকের ভিডিওতে আমরা অথেন্টিক দলিল লেখক বিধিমালা থেকে দেখব দলিল লেখক হওয়ার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, আর একজন দলিল লেখকের আর কি কি খরচাপাতি আছে, আমাদের কাছ থেকে সে লিগ্যালি কত টাকা নিতে পারে। আশা করি ভিডিওটি অবশ্যই সবার উপকারে আসবে। তো বন্ধুরা চলুন সর্বপ্রথমে যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের দলিল লেখক সনদ বিধিমালা দুই হাজার চোদ্দ। এটাই বর্তমানে কার্যকর আছে, শুধু সামান্য একটু বয়সটা চেঞ্জ করা হয়েছে। মনে রাখবেন, যদি একবার আপনি দলিল লেখক হইতে পারেন, প্রতি বছর বছর আপনার সনদটা নবায়ন করবেন এবং সারা জীবন যতদিন পর্যন্ত জীবিত আছেন, আপনি কর্মক্ষম আছেন, আপনি দলিল লিখতে পারবেন। তবে সরকারিভাবে দলিল লেখকের লাইসেন্সটা গত প্রায় তিন চার বছর যাবৎ বন্ধ আছে, নতুন করে লাইসেন্স ইস্যু করা হচ্ছে না। তবে আপনি যদি দলিল লেখকের অধীনে কিভাবে কাজ করে লাভবান হইতে পারেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সর্বপ্রথমে আসি দলিল লেখক হওয়ার যোগ্যতা। তো দেখেন, সরকারিভাবে সর্বপ্রথম বলা হচ্ছে যে আপনি যেই জেলার আপনার নাগরিকত্ব, যেই জেলার আপনি অধিবাসী, ওই জেলার সাব রেজিস্ট্রি অফিসে আপনাকে দলিল লেখকের জন্য আবেদন করতে হবে। আবেদনটা নর্মালি জেলা রেজিস্ট্রারের কাছে করা হয়, তবে সাব রেজিস্ট্রারের সুপারিশ কমে। সর্বনিম্ন বয়স একুশ বছর রাখা হয়েছে। আর এখানে বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, মানে হায়ার সেকেন্ডারি। তবে যেটা ইংরেজি ভার্সন রাখা হয়েছে সেখানে মাধ্যমিক বা এসএসসির কথাও বলা আছে। তো নতুন করে যখন দলিল লেখকের যদি আবার নেওয়া হয়, তো আমরা বলতে পারি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুইটা ক্যাটাগরি আছে। তবে যেহেতু সব জায়গায় শিক্ষিতদের হার বেড়ে যাচ্ছে, আপনি ধরেই নেন সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক তো লাগবেই। এরপরে ভূমি রিলেটেড কিছু আইনের কথা বলা আছে, যাতে এই আইনের মূল বিষয়বস্তুটা, গুরুত্বপূর্ণ জিনিসটা যাতে একজন দলিল লেখক জানে এবং বুঝে। সেটা কোনটা? সেটা হচ্ছে যে সম্পত্তি হস্তান্তর আইন, সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, সেটা হচ্ছে যে স্টাম্প আইন, সেটা হচ্ছে উনিশশো আট সালে নিবন্ধন আইন। পাশাপাশি হাতের লেখা ভালো হইতে হবে এবং উনি স্থানীয় ভাষায় দলিল মুসাবিদা করতে পারেন। তো বর্তমানে এগুলার প্রয়োজন হয় না, কারণ হচ্ছে যে বর্তমানে কম্পিউটারে টাইপ কিন্তু সবকিছু, আর বর্তমানে নির্দিষ্ট ফরম্যাটেই দলিল লিখতে হয়, আঞ্চলিকতার কোনো দরকারই কিন্তু হয় না। তবে হ্যাঁ, পুরাতন দলিলগুলাতে আঞ্চলিকতা থাকে, এজন্য পুরাতন দলিল খতিয়ান পড়তে পারাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো যার কি হচ্ছে যে আচরণ ভালো, যিনি সচ্চরিত্রের অধিকারী, তিনি কি করতে পারেন, উনি দলিল লেখকের কার্যকরী বা সনদের জন্য প্রশংসাপত্র যদি থাকে, সরাসরি জেলা রেজিস্ট্রার বরাবর অথবা সাব রেজিস্ট্রারের মাধ্যমে কি করতে পারেন, নির্দিষ্ট ফর্মে আবেদন করতে পারেন। আবেদনটা নিজ হাতে লিখতে হবে।
তাহলে দলিল লেখক হওয়ার যোগ্যতা এবং পদ্ধতিটা হচ্ছে এভাবে যে সাব রেজিস্ট্রারের মাধ্যমে তার সুপারিশ সহ অথবা সরাসরি জেলা রেজিস্ট্রারের কার্যালয় করতে পারবেন। তবে গত চার বছর যাবৎ প্রায় বন্ধ আছে। এর কারণ হচ্ছে যে নিবন্ধন অধিদপ্তরের যে মহাপরিচালক ছিল উনি ঘুষের বিনিময়ে অসংখ্য ব্যাকডেটে ব্যাকডেটে কি করেছে, দলিল লেখকের লাইসেন্স ইস্যু করেছে। এর জন্য বর্তমানে আর দেওয়া হচ্ছে না। তারপরেও আপনি কিন্তু একজন যে কোনো দলিল লেখকের অধীনে কাজ করে দলিল সম্পর্কিত বিস্তারিত কিছু জেনে আপনি যদি ছয় মাস এক বছর কাজ করেন, আপনি কিন্তু দলিল সম্পূর্ণ লিখে শুধু দলিল লেখকের লাইসেন্সের জায়গায় যার অধীনে কাজ করতেছেন তাকে দলিলটা দেখিয়ে তার সিগনেচারটা নিয়ে তাকে তার প্রাপ্য সম্মানীটা দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। আর এইভাবে হাজারো মানুষ কিন্তু কাজ করতেছে, যারা পার্সোনালি আমার সাথে পরিচিত আছে তারাও কিন্তু কাজ করতেছে, যারা আমাদের কোর্সগুলো করেছে তারাও সেখান থেকে উপকৃত কিন্তু হয়েছে। কারণ এখানে আপনি যখনই একজন দলিল লেখক হন, আপনার কাছে মানুষ আইনি পরামর্শের জন্য আসে বা আপনাকে কোন দলিলটা কিভাবে লিখতে হবে, কোন জায়গায় কি দিতে হবে, এটা যদি আপনি নিজে থেকেই জানেন আপনার কারো কাছে যাওয়ার প্রয়োজন হয় না, ওই জায়গায় আপনার একটা সুনাম বাড়ে। তো দেখি আমাদের আর কি কি আছে। যদি আপনাকে লাইসেন্স প্রদান করা হয় তাহলে আবেদন ফি বাবদ এক হাজার টাকা আপনাকে কি করতে হবে, পে অর্ডার বরাবর কি করতে হবে, পে অর্ডার দিয়ে ট্রেজারি চালান করে জমা করতে হবে। এরপরে যেটা হচ্ছে, এই যে লাইসেন্সটা দেওয়া হইলো এটা একত্রিশে ডিসেম্বর, সেই বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কার্যকর থাকবে। এর মধ্যেই পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনি কি করবেন, দুইশো পঞ্চাশ টাকা নবায়ন ফি সহ ট্রেজারি চালান করে আপনি কি করবেন, পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারির মধ্যে আপনাকে এটা নবায়ন করে নিতে হবে। তার মানে প্রতি বছর নবায়ন কিন্তু করতে হয় দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। পাশাপাশি আপনি যতদিন খুশি দলিল কিন্তু লিখতে পারবেন। এই যে বিধিমালা আছে এখানে উনষাট বছর, সম্ভবত পঁয়ষট্টি বছর পর্যন্ত কথা বলা ছিল, পরে ওইটাকে রহিতকরণ করা হয়েছে। সাব রেজিস্ট্রেশন অফিসে সনদপ্রাপ্ত যারা দলিল লেখক আছেন এদের একটা দেখবেন আপনি লিস্ট পাবেন, চার্ট পাবেন, আপনি সেখানে দেখে অথেন্টিক হয়ে তারপরে দলিলটা লেখার চেষ্টা করবেন। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে একজন দলিল লেখক কর্তৃক কয়টা দলিল লিখবে বা একটা সাব রেজিস্ট্রেশন অফিসে কয়টা দলিল লেখক থাকবে, এই রিলেটেড যাবতীয় ক্ষমতা হচ্ছে জেলা রেজিস্ট্রারের। নর্মালি বলা হয় যে প্রতি তিনশো দলিলের জন্য একজন দলিল লেখক তারা হিসাব করে। তবে আপনি দলিল লেখক হলে বছরে মোট কতটি দলিল লিখবেন তার কোনো সীমা নাই, আপনি যত খুশি তত লিখতে পারেন। তো একজন দলিল লেখক কি কি থেকে আয় করতে পারেন? অন এভারেজ তো আমরা বলতে পারি দলিল লিখে ইনকাম করেন। লিগ্যাল পন্থাগুলা কি? সর্বপ্রথম হচ্ছে উনি দলিল খসড়া তৈরি করতে পারেন, মুসাবিদা করতে পারেন, মুসাবিদা থেকে ফাইনাল দলিলটা লিখতে পারেন এবং সেটা নিবন্ধনে যাবতীয় সহযোগিতা করবেন, এলটি নোটিশ তৈরি করা, এটা ছাড়া ব্যাংকে টাকা জমা করা যাবতীয় তার কাজ। স্মরণ শক্তি থেকে দলিল লেখন, যেটার কোনো ফরম্যাট দেওয়া নাই, বাহান্ন ধারার অধীনে রসিদটা নিয়ে ক্ষমতাপ্রাপ্ত হয়ে দলিল ফেরত নিতে পারবেন, ছাপানো ফর্ম বা যে কোনো দরখাস্ত লিখন পূরণ করতে পারবেন, সমন লিখনও পূরণ করতে পারবেন, রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের অধীনে নোটিশ যেটা সেটা লিখতে পারবেন, পূরণ করতে পারবেন, সূচি তল্লাশ বা রেজিস্টার বই তল্লাশ পরিদর্শন, এই জিনিসগুলো কিন্তু উনি করতে পারবেন। তার মানে একজন দলিল লেখকের মাধ্যমে আমরা এই কাজগুলো করতে পারবো। এখন এইগুলার যে ফি, এদের ক্ষেত্রে পৃথক পৃথক গেজেট আছে, পৃথক পৃথক নিয়ম আছে, যেগুলো অনেক পুরাতন। যেমন সূচি তল্লাশি আমরা জানি সরকারি ফি হচ্ছে প্রথম বছর বিশ টাকা, পরবর্তী বছরগুলো হচ্ছে আপনার পনেরো টাকা করে। একবারে আমরা সর্বোচ্চ একটা আবেদনপত্রে মাত্র বারো বছরে তল্লাশি দিতে পারি, ম্যাক্সিমাম একশো পঞ্চাশ টাকা। তো সাথে দলিল লেখক তার নিজস্ব কত টাকা নেবেন সে বিষয়ে কিছু বলা নাই। এটা ছাড়া দলিল লেখার পাতা প্রতি যে দুই টাকা চার টাকা করে দেখা যায় যে দুইশো পঞ্চাশ টাকার বেশি হয় না। তো যাই হোক, ওভারঅল একজন দলিল লেখক মোটামুটি দুই হাজার থেকে দশ হাজার টাকা কিন্তু নিয়ে থাকেন একটা দলিল মোসাবিদা করার জন্য। বাকি সমিতির চাঁদা, সাব রেজিস্ট্রারের ঘুষ, সেটা আমরা আলোচনা করতেছি না, আমরা পিওর আলোচনা করতেছি একজন দলিল লেখকের পিওর হালাল ইনকামেরটা। এরপরে যেটা সেটা হচ্ছে, যেটা যদি আমরা দেখি যে দলিল লেখকগণের ফিসের তালিকা প্রদর্শন, এখন এরকম তালিকায় তারা আপ টু ডেট করে নাই। বলতেছে কোনো দলিল লেখক নির্ধারিত হারের অধিক ফিস দাবি করলে তার সনদ বাতিলযোগ্য হবে। নর্মালি আপনি আবেদনটা করবেন কই, সবাই সিন্ডিকেটের মাধ্যমে কিন্তু টাকা পয়সাগুলা খায়। দলিল লেখকের যে টাকাগুলো নেবেন তার বিপরীতে একটা লাইসেন্স, আপনাকে একটা রসিদ দেওয়ার কথা, নর্মালি তারা এরকম রসিদও কিন্তু আপনাকে দেয় না। আর যারা সনদবিহীন দলিল লেখক আছেন এদেরকে বলা হয় টাউট। এই টাউটদেরকে বিচারের জন্য আমরা যদি বলি রেজিস্ট্রেশন আইনে এদের মোটামুটি তিন মাস পর্যন্ত জেল এবং পাঁচশো টাকা জরিমানার কথা বলা আছে এরকম। তো এটাই হচ্ছে আমাদের অথেন্টিক ভাবে যদি আমরা বলি দলিল লেখক বিধিমালা রিলেটেড যে জিনিসটি।